ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাস দুবাইয়ের একটি প্রোগ্রামে আরও দশটি দেশ অংশগ্রহণ করেন র্যাম্প ওয়াকে। সেই শো এর জন্য শো স্টপার হিসাবে অপু বিশ্বাস থাকছেন।
আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে যে দশটা দেশের মডেলরা আসছেন যারা হাঁটবেন, এবং এই দশটা মডেলের সাথে যে শো স্টপার থাকে সেটা আসলে আমি হচ্ছি।
দুবাইতে এসে কাজ করতে কেমন লাগছে, পরিবেশের সাথে মানিয়ে নিতে কোনো অসুবিধা হচ্ছে কিনা জিজ্ঞাসা করলে অপু বিশ্বাস বলেন,
আমাদের কাছে আসলে ওই রকম ভাবে স্পেসিফিক যে এই দেশে গেলাম আমাকে একটু অসুস্থ লাগছে বা কিছু, নো। আমাদের সৌন্দর্য আমাদের কর্মব্যস্ততায় মানুষের কাছে প্রেজেন্ট করতে হয়। আর আমরা শিল্পী হচ্ছে সাধারণ মানুষ থেকে একটু আলাদা, যার জন্য মনে হয় যে আমরা যে কোনো ওয়েদারে যে কোনো জায়গায় নিজেকে খাপ খাইয়ে নিতে পারি, যেটা হয়তো বা শিল্পীদের স্পেশালিটি।
দুবাইতে কাজ করতে এসে আপনার কোন দিকটা ভালো লাগে জিজ্ঞাসা করলে অপু বিশ্বাস জানান,
বেশি খুশি হই যখন বিদেশি মাটিতে নিজের ভাই বোনদেরকে, নিজের পরিবারের মানুষদেরকে দেখতে পাই, নিজের ফ্যান ফলোয়ারদেরকে দেখতে পাই, এবং তারাও কিন্তু আমার মাঝে তার পরিবারের লোককে খোঁজে।
Shakib অপু বিশ্বাস জুটি সম্পর্কে অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করলে তিনি বলেন,
তো এবং আমরা করতামও তাই। দু হাজার নয় থেকে ভুল না করলে নয় থেকে পনেরো পর্যন্ত Shakib অপুর মানে একটা পরপর সিনেমা ছিল। তো এই যে এত কন্টিনিউ কাজ, এবং কন্টিনিউ কাজের কারণে হয় কি দর্শকদের কাছাকাছি বেশি থাকা যায় এবং তারা আমাদেরকেই তখন পরিবারের একজন মনে করতে শুরু করে যায়।
Shakib Khan ও তার পরিবার নিয়ে কথা বলতে গেলে অপু বিশ্বাস জানান, ব্যক্তিগত বিষয়গুলো তিনি আর মিডিয়ার সামনে আনবেন না।
ব্যক্তিগত জায়গাটা আমি আসলে আর ওইভাবে মানে ক্যামেরায় বা দর্শকদের সাথে আর এত বেশি শেয়ার করতে চাই না, কারণ Shakib Khan অপু বিশ্বাস নামের সাথে কাজের জায়গাটা জড়িত আছে।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।